T twenty বিশ্বকাপের দল ঘোষণা। আইপিএলে মাত্র দুটি ম্যাচ খেলা ক্রিকেটারই অধিনায়ক। T-20 বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করলো একটি দেশ। দলের অধিনায়ক করা হয়েছে চলতি আইপিএলে এখন পর্যন্ত মাত্র দুটি ম্যাচ খেলা এক ক্রিকেটারকে। ভিডিওটি শুরু করার আগে এখনই আমাদের ভিডিওটিতে লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। T-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করলো New Zealand. অধিনায়ক করা হয়েছে Kane Williamson কে। চলতি আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে মাত্র দুটি ম্যাচ খেলেছেন উইলিয়ামসন। আইপিএলে বেঞ্চ গরম করা ক্রিকেটারের হাতেই দলের দায়িত্ব তুলে দিয়েছে New Zealand ক্রিকেট বোর্ড। এটি উইলিয়ামসনের ষষ্ঠ T-20 বিশ্বকাপ, চতুর্থবার অধিনায়ক হিসেবে মাঠে নামবেন তিনি। পনেরো সদস্য দলের উল্লেখযোগ্য নাম ডেভন কনওয়ে। চোটের কারণে চলতি আইপিএলে খেলছেন না তিনি। চেন্নাই সুপার কিংসের ক্রিকেটার বিশ্বকাপের আগে সুস্থ হয়ে যাবেন বলেছেন New Zealand. কনওয়েকে হয়তো উইকেটের পিছনে দাস্তানা হাতেও দাঁড়াতে হবে, কারণ দুইটি উইকেট রক্ষক টিম সেইফার্ট ও টম ব্লন্ডেলকে দলে জায়গা দেওয়া হয়নি। দলের দ্বিতীয় উইকেট রক্ষক হিসেবে রয়েছেন ফিন অ্যালেন। ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায় খেলা হওয়ায় দলের স্পিন বিভাগে শক্তিশালী করতে চেয়েছেন New Zealand. Ish Sodhi, Mitchell Santner, Rachin রবীন্দ্রর পাশাপাশি গ্লেন ফিলিপস, মার্ক চ্যাপম্যান ও মাইকেল ব্রেসওয়েলকেও স্পিন করাতে পারেন। টিম সাউদি, জিমি নিশাম ও ট্রেন্ট বোল্টের মতো অভিজ্ঞ ক্রিকেটারও রয়েছেন এই দলে। একমাত্র রচিন রবীন্দ্র ও ম্যাট হেনরি এই প্রথমবার T-20 বিশ্বকাপ খেলতে নামছে। New Zealand এর প্রধান কোচ গ্যারি স্ট্রিট জানিয়েছেন, পরিস্থিতির কথা মাথায় রেখে দল তৈরি করা হয়েছে। তিনি বললেন, দলের প্রত্যেককে আগাম শুভেচ্ছা, দেশের হয়ে বিশ্বকাপ খেলা বড় মুহূর্ত। ওয়েস্ট ইন্ডিজের বিভিন্ন জায়গায় উইকেট আলাদা হয়, সেই সব পরিস্থিতির কথা মাথায় রেখে দল তৈরি করা হয়েছে। আশা করি আমরা ভালো খেলব। New Zealand এর এই পনেরো সদস্য দলে রয়েছেন Kane Williamson, Finn Allen, Trent Boult, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Rachin Ravindra, Mitchell Santner, Ish Sodhi ও টিম সাউদি। দর্শক, কেমন হয়েছে New Zealand এর বিশ্বকাপের একাদশ এখনই কমেন্ট করে জানান। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।